কোন কোন জায়গায়, কোন কোন জায়গাটা এই মুহূর্তে আমাদের জন্য থ্রেটের কারণ হয়ে যেতে পারে? মোহাম্মদ ইউনুস, আমি আজ মোহাম্মদ ইউনুসকে আগামী এক মিনিট কিছু কথা বলতে চাই। মোহাম্মদ ইউনুস প্রতিদিন ঘাপটি মেরে রিপাবলিক বাংলা দেখে, আমি জানি। মোহাম্মদ ইউনুস এই মুহূর্তেও ঘাপটি মেরে রিপাবলিক বাংলা দেখছে এবং শুনছে। মোহাম্মদ ইউনুস, আপনি শুনুন, আমরা ভারতীয়রা আতঙ্কিত বোধ করছি। আমাদের দেশের গোয়েন্দা সূত্রে নির্দিষ্টভাবে খবর আছে যে ম্যাপগুলো এই মুহূর্তে দেখাচ্ছি, রংপুরে জঙ্গি ঘাঁটি তৈরি হচ্ছে, চাঁপাই নবাবগঞ্জে জঙ্গি ঘাঁটি তৈরি হচ্ছে। আমরা নির্দিষ্টভাবে আতঙ্কিত বোধ করছি, তার কারণ শিলিগুড়ির ঠিক পাশেই রংপুর। আমরা আতঙ্কিত বোধ করছি কারণ চাঁপাই নবাবগঞ্জ হলো মুর্শিদাবাদের ঠিক অপর প্রান্তে। আমরা আতঙ্কিত বোধ করছি ঠাকুরগাঁও, এই ঠাকুরগাঁওতে কেন জঙ্গি ক্যাম্প থাকবে? ঠাকুরগাঁওতে কেন হিজবুত তাহরীর বা আনসারুল্লাহ বাংলা তারা কেন ঘাঁটি গেড়ে থাকবে? কেন কোচবিহারকে আমরা অসুরক্ষিত রাখবো? আমরা রাখতে দেবো না। মোহাম্মদ ইউনুস, হয় এগুলোকে ক্লিন আপ করো, পরিষ্কার করো, এই নোংরা তোমরা নিজেরা তৈরি করেছো এগুলোকে ধ্বংস করো, নয়তো গোটা ভারতবর্ষ আতঙ্কিত বোধ করছে। চাঁপাইনবাবগঞ্জের পর এই লালমনিরহাট, এই লালমনিরহাটে তো চীনারা লাগাতার নিজেদের কাজ বাড়িয়ে চলেছে। লালমনিরহাটে কি হচ্ছে, ব্রাহ্মণবাড়িয়াতে কি হচ্ছে, কোন কোন মৌলবাদী সংগঠন এই মুহূর্তে ভারতের বিরুদ্ধে কাজ করছে, ক্লিন পরিষ্কার করে বলো। আগরতলার ঠিক পাশে চট্টগ্রাম, এই চট্টগ্রামে চট্টগ্রামের যারা মূল নিবাসী তারা নিজেরা আতঙ্কিত বোধ করছেন। ভারত আতঙ্কিত হয়ে পড়ছে। বাংলাদেশে যে জিনিস চলছে, বাংলাদেশে কি পাকিস্তানের নতুন ক্যাম্প বসেছে, মেলা বসেছে?